আগামীকাল মাঘ অমাবস্যা বা মৌনী অমাবস্যার দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে, পরিবারে সুখ শান্তি বিঘ্নিত হবে। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ এবং মা কালী ও বাবা মহাদেব সহ সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই পরমেশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মাঘ অমাবস্যা বা মৌনী অমাবস্যা। মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বা মাঘী অমাবস্যা বলে। এই অমাবস্যাতে মৌনব্রত পালন করা হয়ে থাকে। এই অমাবস্যাতে মৌনব্রত পালন করা হয় বলে একে মৌনী অমাবস্যা বলা হয়ে থাকে। এই মৌনী অমাবস্যা হিন্দু সনাতন ধর্মে বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। মানা হয়ে থাকে যে এই অমাবস্যার দিনে সাধু সন্তোষী এবং সকল ভক্তগণ গঙ্গা স্নান করে বিশেষ মৌনব্রত পালন করেন। এতে মন ও চিত্তের একাগ্রতা বাড়ে এবং পরমেশ্বরের কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। এটি এই বছরের প্রথম অমাবস্যা। মাঘ মাসের এই অমাবস্যা তিথিটি বছরের অন্যান্য অমাবস্যা তিথি থেকে একটু আলাদা এবং এর গুরুত্বও রয়েছে অনেক বেশি। সাধারণত এই মাঘী অমাবস্যা বা মৌনী অমাবস্যার তিথিতে মা কালীর বিশেষ পুজো অর্চনা করা হয়ে থাকে। মানা হয়ে থাকে যে এই দিনে মা কালীর বিশেষ পুজো অর্চনা করলে এবং ভক্তি ভরে একটি লাল জবা ফুল মায়ের শ্রীচরণে অর্পণ করলে মা অত্যন্ত খুশি হন এবং সেই ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ করেন। হিন্দু ধর্মে অমাবস্যা তিথি মা কালীর নামে সমর্পিত একটি তিথি। এই দিনে মায়ের পুজো অর্চনা ও ভক্তি সাধনা করলে কিন্তু বিশেষ পুণ্যফল লাভ করা যায়। এছাড়া পুরাণ মতে মানা হয়ে থাকে যে মৌনী অমাবস্যার দিন সকল দেবদেবী গঙ্গাসাগরে স্নান করতে আসেন। তাই মৌনী অমাবস্যার দিন গঙ্গা স্নানের ও ধ্যানের রয়েছে বিশেষ মাহাত্ম্য। এই দিনে গঙ্গা স্নান করলে এবং শ্রীহরি বিষ্ণু ও বাবা মহাদেবের ধ্যান করলে সকল পাপ ধুয়ে যায়। তাই মৌনী অমাবস্যার দিন গঙ্গা স্নানের ও ধ্যানের রয়েছে বিশেষ মাহাত্ম্য। এছাড়া এই দিন স্নান, দান ও ধ্যানের সাথে সাথে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণেরও রয়েছে বিশেষ রীতি। এই দিনে গঙ্গা স্নান করা ও অসহায় ব্যক্তিকে দান করা অত্যন্ত শুভ ও পুণ্যফল প্রদান করে। এর ফলে ব্যক্তির সমস্ত পাপ ক্ষয় হয় এবং ব্যক্তি মোক্ষ লাভ করে। এছাড়া একশো চুয়াল্লিশ বছর পর এসেছে এবছর মৌনী অমাবস্যায় বিশেষ সংযোগ, কারণ একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ শুরু হয়েছে এই বছর।
এবং মৌনী অমাবস্যায় রয়েছে তৃতীয় অমৃত শাহী স্নান। এদিনে সমস্ত সাধু সন্ন্যাসীগণ গঙ্গায় পুণ্য স্নান করে পুণ্য অর্জন করবেন এবং সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করবেন। তাই এই দিনে শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী এবং বাবা মহাদেব ও পার্বতী ও মা কালী সহ সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ পেতে এবং পুণ্য ফল লাভ করতে হলে সনাতন ধর্মের কিছু নিয়মবিধি আমাদের মেনে চলা উচিত। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে বিভিন্ন তিথিতে খাদ্য খাবারের বিশেষ ভূমিকা রয়েছে, যা আমাদের সকলকেই মেনে চলা উচিত। এই মৌনী অমাবস্যা বা মাঘী অমাবস্যা তিথিতে এমন কিছু খাবার রয়েছে যা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয় এবং এমন কিছু কার্য রয়েছে যা আমাদের ভুলেও করা উচিত নয়। যদি আমরা ভুল করে এই খাবারগুলি খেয়ে ফেলি বা কার্যগুলি করে ফেলি, তাহলে কিন্তু পরিবারে অলক্ষ্মীর প্রবেশ হতে পারে এবং পরিবারে নেতিবাচক শক্তির প্রবেশ হতে পারে। এর ফলে পরিবারে সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, অর্থকষ্ট দেখা দিতে পারে, অর্থহানিও হতে পারে। তাই এ বিষয়ে আমাদের সকলকেই অবগত হওয়া উচিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব এই মৌনী অমাবস্যা বা মাঘী অমাবস্যার দিনে ভুলেও আপনারা কোন কোন খাবার গ্রহণ করবেন না এবং কি কি কাজগুলি ভুলেও করবেন না। তাই ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব মৌনী অমাবস্যা কবে পড়েছে এবং অমাবস্যা তিথির পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মৌনী অমাবস্যা পড়েছে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার পনেরোই মাঘ চোদ্দোশো একত্রিশ বুধবার দিন। অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার চোদ্দোই মাঘ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাত্রি সাতটা বেজে একত্রিশ মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজির উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার পনেরোই মাঘ চোদ্দোশো একত্রিশ বুধবার রাত্রি ছটা বেজে পঞ্চাশ মিনিটে। গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে এই দিনে অর্থাৎ উনত্রিশে জানুয়ারি বুধবার ভোর চারটে কুড়ি মিনিট থেকে সন্ধে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গঙ্গা স্নান সম্পূর্ণ করে নিতে হবে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক মাঘী অমাবস্যা বা মৌনী অমাবস্যার দিন আপনারা কোন কোন কাজ ভুলেও করবেন না এবং কোন তিনটি খাবার ভুলেও গ্রহণ করবেন না।
বন্ধুরা, এই দিনটি অত্যন্ত পবিত্র এবং পূর্ণ ফল প্রদায়ী, তাই এই দিনে আপনারা কিন্তু খুব সকালে ঘুম থেকে উঠবেন। এদিনে দেরি করে ঘুম থেকে উঠবেন না। আর এই দিনে গঙ্গা স্নান খুবই শুভ এবং ফলপ্রদায়ী, তাই আপনারা চেষ্টা করবেন গঙ্গা স্নান করার। যদি সেটা সম্ভব না হয় তাহলে বন্ধুরা আপনারা বাড়িতেই গঙ্গা জল আপনারা স্নানের জলে মিশিয়ে স্নান করে নিতে পারেন, অথবা স্নান করার পরে আপনারা শরীরে গঙ্গা জল আপনারা ছিটিয়ে নিয়ে পুজো অর্চনা করতে পারেন। এই দিনে শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী এবং মা কালী ও বাবা মহাদেবের পুজো অর্চনা করতে কিন্তু ভুলবেন না। এই দিনে সকাল সকাল ঘুম থেকে ওঠার পর বাড়ি ঘর দুয়ার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং পুজো অর্চনা করার সাথে সাথে পারলে অবশ্যই মৌনব্রত পালন করবেন, কারণ মৌনব্রত পালন করা মৌনী অমাবস্যার বিশেষ তাৎপর্য মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক এই মৌনী অমাবস্যার দিন কোন কোন খাবার ভুলেও আমাদের গ্রহণ করা উচিত নয়। সর্বপ্রথম যে খাবারটির কথা বলবো তা হলো আমিষ জাতীয় খাবার। মৌনী অমাবস্যা হলো বছরের একটি প্রথম অমাবস্যা এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। তাই এই দিনে আপনারা ভুলেও কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি খাবারগুলি কিন্তু আপনারা গ্রহণ করবেন না। হিন্দু শাস্ত্রে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে আমিষ খাবার গ্রহণে নিষিদ্ধ রয়েছে। তাই পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে আমিষ খাবার গ্রহণ করা থেকে বিরত থাকুন। বাড়িতে এই খাবারগুলি আপনারা আনবেনও না, রাঁধবেনও না এবং কাউকে আপনারা খাওয়াবেনও না। বন্ধুরা, দ্বিতীয় যে খাবারটি আপনারা এই মৌনী অমাবস্যার দিনে ভুলেও গ্রহণ করবেন না তা হলো মূলো। মূলো কিন্তু মাঘ মাসে খাওয়া উচিত নয় বলে মানা হয়ে থাকে। এছাড়া বিভিন্ন প্রকার তিথিতে যেমন মৌনী অমাবস্যাটি পড়েছে আমাদের এই মাঘ মাসের প্রথম অমাবস্যা, তাই এই দিনে আপনাদের মূলো খাওয়া কিন্তু উচিত হবে না। এই দিনে মূলো খেলে কিন্তু নানা রকম গ্রহদোষ ও নানা রকম বাস্তুদোষ দেখা দিতে পারে। এর ফলে কিন্তু সংসারে অর্থ সংকট ও পরিবারে নানা রকম রোগ জ্বালা যন্ত্রণা দেখা দিতে পারে। তাই এই দিনে আপনারা ভুলেও কোনো প্রকার মূলোর রান্না করা তরকারি কিন্তু খাবেন না। বন্ধুরা, তৃতীয় যে খাবারটি আপনারা মৌনী অমাবস্যার দিন ভুলেও খাবেন না তা হলো পোড়া জাতীয় খাবার, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া ইত্যাদি পোড়া জাতীয় খাবার এদিনে কিন্তু ভুলেও গ্রহণ করবেন না। কারণ মানা হয়ে থাকে যে পবিত্র তিথিতে বা বিশেষ বিশেষ তিথিতে পোড়া জাতীয় খাবার গ্রহণ করলে সংসারে অভাব অনটন দেখা দেয়। এছাড়া সংসারে গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেয়, যার ফলে পরিবারে অশান্তি ও কলহের সৃষ্টি হয়। তাই এই দিনে ভুলেও আপনারা কোনো প্রকার পোড়া জাতীয় খাবার কিন্তু গ্রহণ করবেন না। এছাড়া অতিরিক্ত তেল মশলা বা অতিরিক্ত তৈলাক্ত জাতীয় খাবার ভুলেও গ্রহণ করবেন না। এতে কিন্তু নানা প্রকার রোগ যন্ত্রণার শিকার হতে পারেন। তাই অতিরিক্ত তৈলাক্ত খাবার বা ফ্যাটি ও মশলাযুক্ত জাতীয় খাবার ভুলেও আপনারা গ্রহণ করবেন না। এছাড়া বন্ধুরা, এদিনে আপনারা ভুলেও কোনো প্রকার তামাক ও মাদক জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। যেমন তাবাকু, গুটকা, মাদক ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য ভুলেও গ্রহণ করবেন না। তামাক ও মাদক জাতীয় দ্রব্যে কোনো খাদ্যগুণ থাকে না এবং এটি শরীর ও মস্তিষ্কের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই তামাক বা নেশা জাতীয় জিনিস গ্রহণ করা থেকে বিরত থাকুন। এছাড়া বন্ধুরা, আপনারা এদিনে কিন্তু আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। যদি আপনার কাছে কেউ সাহায্য চাইতে আসে তাহলে আপনি আপনার সাধ্যমতো তাকে সাহায্য করবেন। এছাড়া এই দিনে কিন্তু দান করলে দুর্ভাগ্য পাপের নাশ হয়। তাই এই দিনে আপনারা যথাসাধ্য আপনারা দান করবেন এবং এই দিনে কিন্তু আপনারা কারোর সঙ্গে ঝগড়াঝাটি, মারামারি বা অশান্তি করবেন না বা কোনো প্রকার ঝামেলা বিবাদে জড়াবেন না। চেষ্টা করবেন এই দিনটি সুন্দরভাবে কাটানোর এবং সকলের সঙ্গে মিলেমিশে থাকার। এই দিনে অর্থাৎ এই মৌনী অমাবস্যার দিনে রয়েছে বিশেষ সংযোগ। তাই এই দিনে মা লক্ষ্মী ও মা কালী এবং ভগবান শ্রী নারায়ণের উদ্দেশ্যে অবশ্যই সন্ধেবেলায় একটি ঘিয়ের প্রদীপ অর্পণ করবেন এবং চেষ্টা করবেন এই দিনে কিছুক্ষণের জন্য হলেও মৌনব্রত পালন করার। এতে মন ও চিত্তের একাগ্রতা বাড়ে এবং পরমেশ্বরের কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।